Noakhali is back. টানা দুই ম্যাচে দুই জয়, নিজেদের ব্র্যান্ড প্রমাণ করতে প্রস্তুত নোয়াখালী। বাবা ছেলে মিলে ঢাকাকে রীতিমতো বলে ব্যাটের শায়েস্তা করেছেন নোয়াখালীর মোহাম্মদ নবী ও তার ছেলে হাসান। সৌম্যের ঝোড়ো শুরু আর বোলারদের দাপটে পাত্তাই পায়নি ঢাকা ক্যাপিটালস। আরও শুনুন প্রতিবেদনায়।
অবশেষে জয়ে ফিরল নোয়াখালী, ফিরল তো ভালো করেই। গত ম্যাচে রংপুর রাইডার্সকে হারিয়ে দিয়েছে সহজভাবে, আজ হারিয়েছে ঢাকা ক্যাপিটালসকে। আসলে সবচেয়ে শক্তিশালী দল ধরা হচ্ছিল রংপুর রাইডার্সকে। সেই রংপুর রাইডার্সকে হারিয়ে 6 ম্যাচের হারের পর সপ্তম ম্যাচে নিজেদের প্রথম জয় পায় নোয়াখালী এক্সপ্রেস। দলটা শুরু থেকেই ব্র্যান্ড হিসাবে এসেছিল বাংলাদেশ ক্রিকেট, অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগে। তবে শুরু থেকেই খারাপ করেছে সুজনের শিষ্যরা। হেরেছে একের পরে এক ম্যাচ, টানা 6 ম্যাচে হেরে পিঠ যখন দেয়ালে, তখন গত ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে জয় তুলে নিয়েছিল দলটি। তবে এই ম্যাচে মোহাম্মদ নবীর ছেলের কল্যাণে আরও একবার জয় তুলে নিল নোয়াখালী এক্সপ্রেস। তবে এবার আর কঠিন বা কষ্টসাধ্য কোনো জয় নয়, এবার বড় জয় তুলে নিয়েছে নোয়াখালী এক্সপ্রেস। শুরুতে ব্যাট করতে নেমে হাসান স্কেলের 92 রানে ভর করে 185 রানের টার্গেট দাঁড় করায় নোয়াখালী এক্সপ্রেস। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই ধুঁকতে থাকে ঢাকা ক্যাপিটালস। বর্তমানে সবচেয়ে বিতর্কিত দল ঢাকা ক্যাপিটালস 10 বলে 11 রান করে ফিরেন দলটির বড় তারকা রহমানুল্লাহ গুরবাজ। এরপর 9 বলে 2 করে ফেরেন দেশি আবদুল্লাহ আল মামুন। নাসির হোসেন টপ অর্ডারে এক ম্যাচ ভালো করলেও আবারও আজ ব্যর্থ, 4 বলে 0 রানেই ফিরেন তিনি। 0 রানে ফিরেছেন বিশ্বকাপে বাংলাদেশের ভাইস ক্যাপ্টেন, দলীয় ক্যাপ্টেন মিথুন আলী কিছুটা চেষ্টা করেছেন ইনিংস গড়তে, 31 বলে 33 রান করে মোহাম্মদ নাবির বলে আউট হয়েছেন তিনি। 16 বলে 29 রানের ঝড়ো ইনিংস খেলেছে শামীম হোসেন পাটোয়ারি, তবে শেষ রক্ষা হয়নি, তিনিও আউট হয়েছেন নবীর বলেই। মেহেদী হাসান রানার বলে 10 বলে 13 রান করে ফিরেছে দর্শক প্রিয় সাব্বির রহমান রুম্মন, আর 4 বলে 3 রান করে আবু জায়েদের বলে আউট হয়েছে ইমাদ ওয়াসিম। সাইফুদ্দিন শেষ পর্যন্ত কিছুটা লড়াই করলেও তাতে অবশ্য লাভ হয়নি, বড় হার দেখেছে ঢাকা ক্যাপিটালস। এর আগে প্রথমে ব্যাট করতে নেমে হাসানের 92 রানের পাশাপাশি সৌম্য সরকারের 25 বলে 48 রানের ঝড়ো ইনিংসে 184 রান করে নোয়াখালী এক্সপ্রেস, যেখানে উল্লেখযোগ্য ছিল সৌম্য সরকার ও হাসানের পার্টনারশিপ। এরপর হাসান ও তার বাবা মোহাম্মদ নবীর 50 ঊর্ধ্ব পার্টনারশিপ।